আমরা আজ ক্যাপ্টেন আব্দুল্লাহ ভাই একটা সাক্ষাৎকার নেব। ক্যাপ্টেন আব্দুল্লাহ ভাই এভিয়েশন সেক্টরে একজন চমৎকার মানুষ, যিনি বাংলাদেশে এভিয়েশন নিয়ে চমৎকার ব্লগ বানান। আব্দুল্লাহ ভাই, আজকে প্রবাসী হেলিকপ্টার যাত্রাটা কেমন ছিল?
প্রবাসী হেলিকপ্টার আমার আজ বোধহয় প্রথম, হ্যাঁ আজকে প্রথম। আমার জার্নিটা খুব ভালো ছিল।
আমাদের প্রথম যাত্রাটা তো শুরু হয়েছিল তাক থেকে দারুণ কিছু।
হ্যাঁ, এটা একটা সংক্ষেপে বলে নেই। আমাকে একজনে বললো ৫,০০০ টাকা ট্রাভেল করা যায়। আমি হিসাব নিকাশ করে দিলাম 4টা সিটে বা 5টা সিটে 20 থেকে 25,000 টাকা হবে। তারপরে ওনাদের সঙ্গে অনেক দেন দরবার অনেক কিছু হওয়ার পরে প্রমাণিত হলো হ্যাঁ ৫,০০০ টাকা ট্রাভেল করে। আজকে দুইজন প্যাসেঞ্জার নিয়ে আসছে ৫,০০০ ৫,০০০, যদিও উনি আমারটা কমপ্লিমেন্টারি আমি ট্রাভেল করছি। তো আপনারা যারা ট্রাভেল করতে চান আমার মনে হয় নির্দ্বিধায় ওনাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। একটা জিনিস বলি যে এখানে একটা এভিয়েশনের কতগুলো রুলস এন্ড রেগুলেশন আছে, মানে একটা সূর্য অস্তের আগে অবশ্যই তাকে বসতে হবে, তা না হলে তাকে ওই স্টেশন থেকে যেতে হবে এবং থাকারও কোনো স্কোপ নাই। সুতরাং যারা বরযাত্রী হিসেবে আপনারা ভাড়া নেন বা কোনো প্রয়োজনে কোনো আনুষ্ঠানিক ভাড়া দেন, টাইমটা অবশ্যই অবশ্যই মনে রাখবেন। কারণ এই টাইমটা নিয়ে যেমন আমাদের বাইজিদ সাহেব যেমন টেনশনে থাকে, ক্যাপ্টেনও এরকম টেনশন থাকে, কারণ এর জন্য প্রচুর জবাব দিয়ে করতে হয়। সুতরাং বিশেষ করে আজকে যে ঘটনাটা ঘটলো, বর গেল কনের এখানে, কিন্তু ওনারা এমনই মত ছিল, ধারণা ছিল যে হেলিকপ্টার আধা ঘন্টা দেরি করলে কি, কিন্তু হেলিকপ্টার আধা ঘন্টা দেরি করতে পারবে না, তারা শিডিউল টাইমে তাকে ফিরে আসতে হবে। সুতরাং আজকের অভিজ্ঞতা থেকে আমার মনে হলো যে হয়তো ভাই আজবার বলছি আপনার, তবে আমি রিকোয়েস্ট করবো প্লিজ আপনারা হেলিকপ্টারের 1 সেকেন্ড 1 মিনিট, আজকে যখন বলছে আমাকে আমার 12:15টায় থাকতে হবে, আমি ঠিক 12:15টায় সেখানে আসছি। সুতরাং আপনারা প্রতিজন যারা এখানে যাবেন একটা জিনিস মনে রাখবেন, হেলিকপ্টার ভাড়া করা অর্থ ওনারা দায়বদ্ধ না, ওনারা সবাই মেনটেন করবেন। প্লিজ সময় মতো আপনারা আসবেন এবং ট্রাভেল করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আবারও। আমার রাইডটা আজকে খুবই একটা থ্রিলিং একটা রাইড লাগছে, কারণ আমরা তো সবসময় 15,000 17,000, আমার আগে একসময় ডিসিডিএন এয়ারবাসে চলতাম 31,000 33,000 37,000। আজকে 500 ফিটের যে চমৎকার জার্নি সবই দেখলাম নিচ থেকে, 300 ফিট কখনো দেখি নাই, মেলা দেখি নাই, এমন অনেক কিছু দেখার সৌভাগ্য হয়েছে এবং জার্নিটা খুব চমৎকার ছিল। তো প্রবাসী হেলিকপ্টারকে ধন্যবাদ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।